আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো এই যে কাজ করতে করতে আসলে হাল বেহাল হয়ে যাচ্ছে, তবুও হাল ছাড়ছি না। তবে এই কথাটা আমি কেন বললাম, তো সেটা হচ্ছে এই যে মাছগুলি হাতে মাখানো যেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, তো কেন জানি ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। ভিডিও ওপেন করলাম, ভিডিও করব, কিন্তু ভিডিও অনই করি নাই, সেই ক্ষেত্রে ভিডিও করে ফেলেছি। তো কেমন হলো ব্যাপারটা বলুন তো। তো যাই হোক, এখানে শুধু এই মাছগুলোর মধ্যে দিয়েছি হলুদ, মরিচ, সেই সাথে সরিষার তেল আর কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি। কারণ এটা ঝিঙ্গে দিয়ে রান্না করা হবে, তাই বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। তো জাস্ট হাতে মাখানো একটু পানি দিলেই হয়ে যাবে। তো এখন একটু ঢেকে রান্না করব। তো ঢেকে যখন পানিটা উঠে যাবে তখন আবার ঢাকনাটা ওপেন করে রাখতে হবে। এই তো দেখুন কালারটাও কিন্তু খুবই দারুণ হয়েছে। আর আমরা অনেকেই হাতে মাখানো তরকারির মধ্যে কিন্তু একটু কি করে অনেকে আদা রসুন দেয়, কিন্তু এই কাজ আমার শাশুড়ি মাকে আমি কখনো করতে দেখি নাই। তো মা বলে হাতে মাখানো তরকারির মধ্যে কখনো আদা রসুন দেওয়া ঠিক হয় না আর ভালোও লাগে না। এইভাবে হলুদ, মরিচ আর সরিষার তেল দিয়ে হাতে ভালো করে মেখে সামান্য একটু পানি দিয়ে রান্না করলে খুবই মজার হয়ে থাকে। মা সবসময় বলে এইভাবেই যদি তুমি হাতে মাখানো তরকারি রান্না করো তাহলে কিন্তু খুবই মজার হবে। তো যাই হোক, আমি এইভাবে হাতে মাখিয়ে কখনো রান্না করিনি। তো মাই সবসময় এভাবে সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করে, কারণ মার হাতের টেস্টটা আসলে আমি যতই রান্না করি না কেন মজা লাগে না। এই তো তাজা তাজা মাছ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে একদমই দারুণ মজার এই পুঁটি মাছ। আর এইভাবে কিন্তু হাতে মেখে এই মাছটা রান্না করে খাবেন, অবশ্যই দারুণ মজার হয়ে থাকে, এত মজার হয়ে থাকে আসলে আমি আপনাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। আর এই পুঁটি মাছগুলির মধ্যে হচ্ছে পেটের ভিতরে অনেক ডিম ছিল, এই ডিমটাও খেতে খুবই সুস্বাদু ছিল। তো এই তো রান্নাটা শেষ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। আর অবশ্যই একটু ধনিয়া পাতা দিতে হবে। আর যখন ঝোল ঝোল থাকবে ঠিক তখনই একটু লবণটা চেক করে নিতে হবে ঠিক আছে কিনা।
তো ধনিয়া পাতাটা দিয়ে আর একটু ঢেকে নেব। ঢেকে নেওয়ার পরে আবার ওপেন করে একটু দেখব যে কতটা সুন্দর হয়েছে। আর রান্নার পরে যখন উপরে তেল ভাসে তখন কিন্তু অনেক সুন্দর লাগে, তরকারি এর যে একটা সুন্দর দেখতে এটাই কিন্তু ফুটে ওঠে। তো যাই হোক বন্ধুরা, যদি তেল উঠাতে চান তাহলে আঁচটা কমিয়ে একটু ঢাকনাটা ওপেন করে রাখবেন, তাহলে দেখবেন যে উপরে তেল উঠে গিয়েছে। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে এই মজার রান্নাটা আমি শেয়ার করলাম। তো অবশ্যই যাদের ভালো লেগেছে তারা আমার পাশে থাকবে এবং বন্ধু হয়ে থাকবে। তো thank you যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছো, তাদেরকে তো অনেক অনেক thank you.